আপনিও চাচ্ছেন গিবলি স্টাইলে ছবি জেনারেট করে ফেসবুকে আপলোড দেওয়া, তাই তো? কিন্তু পারতেছেন না। তো চলুন, কিভাবে গিবলি স্টাইলে ছবি জেনারেট করবেন এটা শিখাই দিই। তো প্রথমে আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে সার্চ বাটনে লিখব GROK, Grok. Grok বা গ্রোক লিখে এটা সার্চ করে এটা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, আমরা ওপেনে চলে যাব। ওপেন করব। ওপেন করার পরে এখানে একটা প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্নতে ক্লিক করব। ক্লিক করার পরে ফটোতে ক্লিক করব। ক্লিক করার পরে অ্যালবাম থেকে যে ফটোটা গিবলি স্টাইলে করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। একটা পারবেন বা দুটো পারবেন, চারটা পর্যন্ত সিলেকশন করা যায়। তো সিলেকশন করা যাওয়ার পরে নিচে লিখব convert <clears throat> to Ghibli style. Convert to Ghibli style লেখার পরে আমরা ডান কোনায় একটা এরো চিহ্ন আছে, ওইখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের একটু অপেক্ষা করতে হবে। এটা গিবলি স্টাইলের ছবিগুলো জেনারেট করতে কিছুক্ষণ সময় লাগবে বা কয়েক সেকেন্ড। কয়েক সেকেন্ডের মধ্যে এটা আমাদেরকে গিবলি স্টাইলের ছবিগুলো প্রদর্শন করবে। এক দেখুন, এবার মানে প্রদর্শন করতেছে আস্তে আস্তে, ধীরে ধীরে, কয়েকটা প্রসেসে। তো এটা যখন প্রসেস হয়ে যাবে, তখন ছবিতে ক্লিক করার পরে একটা জুম আকারে আমরা দেখতে পাবো। এই যে দেখেন, উপরে থ্রি ডট বাটনে ক্লিক করে সেভ বাটনে ক্লিক করলে ছবিগুলো গ্যালারিতে সেভ হয়ে যাবে। দেখুন, আমি আরেকটা ছবি সেভ করতেছি। সেভ করার পরে যখন গ্যালারিতে সেভ হয়ে যাবে, তখন গ্যালারি থেকে যে কোনো জায়গায়, যে কোনো সোশ্যাল মিডিয়ায় ছবিগুলো আপলোড করতে পারবেন। তো কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো দিয়ে রাখবেন।